আমরা অনেক সময় বসে থাকি যে কখন কিন্তু আমাদের সময়টা ভালো যাবে। কারণ জানবেন, গ্রহের পজিশন যদি ভালো না হয়, গ্রহ যদি অনুকূল না হয় আমাদের, আমরা কিন্তু ভালো ফল পাবো না। হ্যাঁ, আমরা চেষ্টা করতে পারি, আমরা কষ্ট করতে পারি, পরিশ্রম করতে পারি, কিন্তু সেই অনুযায়ী ফিডব্যাকটা কিন্তু আমরা পাই না। আমরা কর্ম করব, বাট সেই পরিশ্রমের রেজাল্টটা কিন্তু আমরা পাবো না। তো এই যে সিংহ রাশিতে কিন্তু রবি এবং বুধ কিন্তু একসাথে আছে। রবি কিন্তু সিংহ রাশিতে সঞ্চার করেছে এবং এই যে রবি বুধ অর্থাৎ একটা বুধাদিত্য যোগ কিন্তু সিংহ রাশিতে তৈরি হয়েছে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে কোন কোন রাশির কিন্তু ভাগ্য ফিরবে। কারণ জানবেন, অনেকগুলো রাশির কিন্তু ভাগ্য ফিরবে এই সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে বলে। কারণ সিংহ রাশিতে রবি সঞ্চার হচ্ছে জানবেন এক মাস পরে। কারণ রবি প্রতি এক মাস অন্তর অন্তর কিন্তু একটা একটা রাশিতে থাকে। রবি বাংলা মাসের এক মাস অন্তর অন্তর একটা একটা রাশিতে থাকে। যেমন রবি বৈশাখ মাসে যেমন মেষ রাশিতে অবস্থান করে, আবার এই রবি কিন্তু জ্যৈষ্ঠ মাসে কিন্তু বৃষ রাশিতে অবস্থান করে। ঠিক এইভাবে রবি ভাদ্র মাসে কিন্তু রবি সিংহ রাশিতে, অর্থাৎ তার নিজের রাশি স্বক্ষেত্র, সিংহ রাশি হচ্ছে রবির নিজের ক্ষেত্র, সেই রাশিতে অবস্থান করবে। এবং কার্তিক মাসে কিন্তু এই রবি আবার তুলা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ প্রত্যেকটা বাংলা মাস অনুযায়ী কিন্তু রবি একটা একটা ঘরে অবস্থান করে। তো এই যে রবি এবং বুধ অর্থাৎ একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে সিংহ রাশিতে, আজকে আমি আলোচনা করব এই বুধাদিত্য যোগের ফলে কোন কোন মানুষ ভীষণভাবে উপকৃত হবেন এবং কোন কোন মানুষের কিন্তু বিরাট ভালো যাবে। কারণ সবসময় তো আমরা সেই জিনিসটাই চিন্তা করি যে আমরা যেন ভালো ফল পাই, আমাদের যেন ভালো হয়, আমরা যেন অর্থ পাই, আমাদের যেন পারিবারিক শান্তি বজায় থাকে, আমরা যেন সকলের কাছে সম্মানটা পাই, আমাদের যেন শরীর স্বাস্থ্যটাও ঠিক থাকে। কারণ বর্তমান পরিস্থিতি কিন্তু খুব একটা অনুকূল নয়, চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু। তো এই সময়টায় কিন্তু বেসিক্যালি এটার হচ্ছে টালমাটাল পরিস্থিতি কিন্তু গ্রহগত কারণে। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এই রবি বুধ সঞ্চার সিংহ রাশিতে, এই সিংহ রাশিতে রবি বুধ অর্থাৎ বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে কোন কোন মানুষ উপকৃত হবে, কোন কোন রাশি এবং লগ্নের মানুষ উপকৃত হবে। প্রথম যে রাশি এবং লগ্নের কথা আমি বলবো তার নাম সিংহ রাশির। দেখুন, সিংহ রাশিতে কিন্তু এই বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে, অর্থাৎ সিংহ রাশি এবং সিংহ লগ্ন। কারণ জানতে হবে এই রাশির উপরে অর্থাৎ সিংহ রাশির উপরে যেহেতু এই বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে রবি এবং বুধ, কারণ যতগুলো ভালো যোগ আছে জ্যোতিষশাস্ত্রে, জীব যোগ, বুধাদিত্য যোগ, এইগুলোকে কিন্তু আমরা শুভ যোগ বলি, ভালো যোগ বলি। তো এই বুধাদিত্য যোগ সিংহ রাশিতে থাকার জন্যে সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকারা প্রচণ্ডভাবে উপকৃত হবেন। কি কি উপকার আপনারা পাবেন? আপনাদের বহুদিনের আটকে থাকা কাজ এই সময়টায় কিন্তু সম্পন্ন হবে।
যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে পড়াশোনায় অত্যন্ত মনোযোগী হবে। কর্মক্ষেত্রে সফলতার সাথে আপনি উত্তীর্ণ হতে পারবেন, আপনি সম্মানটা ফিরে পাবেন। কারণ কাজের জায়গায় যদি আমরা আমরা সম্মানটা না পাই, আমাদের সেই ভালো জিনিসটা যদি না পাই, তাহলে কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যায়। অর্থাৎ সিংহরাশি সিংহলগ্নের মানুষ কিন্তু এবার কিন্তু আপনার কর্মস্থানে আপনি আপনার সেরাটা দিতে পারবেন এবং আপনি আপনার কর্মের দামটা পাবেন, কর্মের মূল্যায়নটা পাবেন। অর্থাৎ আপনি এতদিন হয়তো যে জিনিসটা পাচ্ছিলেন না, অর্থাৎ সেই কর্মের মূল্যায়নটা কিন্তু এবার আপনি পাবেন। এবং তাছাড়াও দেখা যাচ্ছে যে সিংহরাশি বা সিংহলগ্নের মানুষরা এই সময় যারা দীর্ঘদিন ধরে বেকার হয়েছিলেন বা কোনো কাজ ছিল না, তারা কিন্তু নতুন কর্মের সুযোগ পাবেন। এই সময়টায় নতুন কর্ম আসবে। যারা কোনো আইনি সমস্যার মধ্যে পড়েছিলেন, আইনি জটিলতার মধ্যে পড়েছিলেন, তাদের কিন্তু এই সময়টায় ভালো ব্যাকআপ পাবেন। অর্থাৎ এই সময় কিন্তু সেই সমস্যাটা আপনার মিটে যাবে এবং আপনি অনেকটা সুবিধা পাবেন। যারা দাম্পত্য জীবনে অশান্তি ভোগ করছিলেন, এই রাশি, এই সিংহরাশি সিংহলগ্নের মানুষ, তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। কারণ এই বুধাদিত্য যোগ আপনাকে দাম্পত্য জীবনে সুখী করবে। বা যারা ব্যবসার জন্য চেষ্টা করছেন বা ব্যবসাটা কোনোভাবেই ভালো হচ্ছে না, হয়তো ব্যবসাটা লসে আপনি রান করছেন, বা এই সময়টায় দেখবেন অনেক মানুষের কিন্তু লাভ হচ্ছে না, যারা নিজস্বভাবে পেশাদারিভাবে কাজ করছেন তাদের কিন্তু খুব একটা কাজ ভালো হচ্ছে না। তো আমি বলবো এই সময় কিন্তু এই বুধাদিত্য যোগের ফলে কিন্তু সিংহরাশি সিংহলগ্নের মানুষরা কিন্তু অবশ্যই সেই ব্যবসায় কিন্তু লাভের মুখ দেখবেন এবং এই সময় বিনিয়োগ করলে সেটা কিন্তু আপনার পক্ষে ভালো হবে। অর্থাৎ আর্থিকভাবে আপনি উন্নতি করতে পারবেন, বুঝে শুনে এই সময়টায় বিনিয়োগ করতে পারলে আপনার কিন্তু আর্থিক ভালো যাবে। এর পরের যে রাশিটা আমি আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। কারণ দেখুন, মেষ রাশি মেষ লগ্নের পঞ্চমে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার রাশির পঞ্চম হচ্ছে সিংহ, এই সিংহ রাশি অর্থাৎ মেষ রাশি মেষ লগ্নের পঞ্চম ঘরে এই বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে আমি বলবো যারা বিয়ের চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, প্রথম কথা হচ্ছে বিয়ের এইবার কিন্তু যোগাযোগটা আপনি পাবেন। যারা প্রেম ভালোবাসায় কষ্ট পাচ্ছিলেন বা প্রেম ভালোবাসা হয়তো মনে হচ্ছে কেটে গেছে, সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তাদের কিন্তু এইবার সম্পর্কটা জোড়া লাগবে। অর্থাৎ সবথেকে যেটা ভালো রেজাল্ট পাবেন, ভালোবাসা একটা মারাত্মক ভালো ফল পাবেন এবং আপনার জীবনে নতুন করে ভালোবাসা প্রবেশ করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন বা সন্তান নিয়ে কোনো সমস্যা হচ্ছিল, অর্থাৎ সন্তানের জায়গা থেকে সমস্ত রকমের খারাপ জিনিসটা কিন্তু চলে যাবে। অর্থাৎ সন্তান এই সময় আপনার ভালো ফল করবে। যাদের সন্তান হচ্ছিল না তারাও যেমন ভালো ফল করবে, যাদের সন্তানকে নিয়ে সমস্যা হচ্ছিল বা সন্তান আপনার অবাধ্য হচ্ছিল, সন্তান কোনোভাবে আপনার কথা শুনছে না, তারাও কিন্তু ভালো ফল পাবেন। অর্থাৎ সন্তান কিন্তু এই সময় বাধ্য হবে, সন্তানকে মানে সন্তান আপনাকে গর্বিত করবে। মোট কথা সন্তানের জায়গাটা আপনার এবার অত্যন্ত ভালো হবে ওই মেষ রাশি মেষ লগ্নের।
নেক্সট আর একটা জিনিস আপনার ভালো হবে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার কর্মের সেরাটা আপনি দিতে পারবেন। অর্থাৎ যে জায়গাটা আগে বারবার করে ব্যর্থ হচ্ছিলেন, অর্থাৎ কর্মস্থানে আপনি আপনার সেরাটা দিতে পারবেন, অর্থাৎ ল্যাক অফ এনার্জি এই জায়গাটা কিন্তু পুরোপুরি চলে যাবে। যাদের বাড়িতে কোনো সমস্যা হচ্ছিল, বাড়ির সমস্যা কিন্তু কাটতে চলেছে মেষ রাশি মেষ লগ্নের। যাদের শরীর স্বাস্থ্য বা মনের মধ্যে অত্যন্ত নেগেটিভ চিন্তাভাবনা আসে, যাদের কোনো কিছু কাজ করতে গেলে ভয় ভয় করে বা মন অল্পতে ভেঙে যায়, মনটা নষ্ট হয়ে যায় বা দুঃখী হয়ে যায়, যাদের কোনো মেন্টাল প্রবলেম, তাদের কিন্তু ভালো যাবে মেষ লগ্ন মেষ রাশির মানুষের এই সময়টাই কিন্তু। কারণ আপনার রাশির পঞ্চমে যেহেতু এই যোগটা তৈরি হচ্ছে, সেহেতু আপনারা কিন্তু এই কাজ এই সময়টায় কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। নেক্সট আর একটা রাশি লগ্নের নাম আমি বলবো, তারাও কিন্তু অত্যন্ত ভালো পাবে। তার নাম হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের মানুষ। কারণ জানবেন তুলা রাশি তুলা লগ্নের একাদশে কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ এই সময় আপনার আয় বাড়বে, প্রচণ্ডভাবে আপনার আয় বাড়বে এবং আপনার সেভিংস বাড়বে। যেরকমভাবে আপনার কাছে টাকা আসবে, অর্থ আসবে, ঠিক ততটা কিন্তু আপনি সেভিংস বাড়াতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন, অর্থটা জমাতে পারবেন। যারা যারা অবশ্যই কিন্তু তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা, অর্থাৎ এই সময় কেউ বেকার হবেন না, কাজ থাকবে, প্রচণ্ডভাবে কাজ থাকবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ফুলে ফাঁপবে, অর্থাৎ ব্যবসায় আপনি সম্প্রসারণ করতে পারবেন, আপনার বিক্রি বাড়বে, সেলস বাড়বে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তুলা রাশি তুলা লগ্ন এই সময় কিন্তু ভালো হবে। যারা কোনো বিভিন্ন কি বলবো এটাকে তীর্থস্থানের সাথে যুক্ত বা ধর্মীয় কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু বিশাল ভালো যাবে। কারণ তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু অনেকেই আছে, কিন্তু যারা কোনো ধর্মীয় কাজের সাথে যুক্ত তাদের কিন্তু ভালো যাবে এই সময়টা। এবং আর একটা কথা বলি, যারা কোনো ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত বা যারা কোনো ট্যুর এজেন্সির সাথে যুক্ত, তাদের কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো যাবে তুলা রাশি তুলা লগ্নের মানুষ। এবং যারা মনে করছেন নতুন করে কোনো ব্যবসা শুরু করবেন, আমি বলবো এই সময় কিন্তু আপনারা শুরু করতে পারেন, কারণ এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত একটা শুভ যোগ এবং ভালো একটা সময়। অর্থাৎ এই সময় আপনারা যদি কাজটা করেন আপনার অবশ্যই ভালো যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।